আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা থেকে আনুষ্ঠানিকভাবে সরে দাঁড়াল ইরান। ইসরায়েলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের জেরে পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষণ বন্ধের পথে দেশটি। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ঘোষণা দিয়েছেন, IAEA এর সাথে সম্পর্ক ও সহযোগিতা স্থগিত করা হয়েছে। এই ঘোষণার মধ্য দিয়ে ইরান আনুষ্ঠানিকভাবে সংস্থাটির সঙ্গে থাকা পারমাণবিক চুক্তি ও তদারকির কার্যক্রম থেকে সরে দাঁড়াল। রাষ্ট্রীয় টিভি টিআরটি গ্লোবাল জানায়, প্রেসিডেন্ট সম্প্রতি একটি আইন অনুমোদন করেন, যার মাধ্যমে IAEA এর সাথে সরকারের সম্পর্ক স্থগিত করা হয়। এর আগে গত সপ্তাহে ইরানের পার্লামেন্টেও এই আইন পাশ হয়। তেহরানের দাবি, শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার পর IAEA কোনো নিন্দা জানায়নি, বরং তেরোই জুন শুরু হওয়া ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেয়। বারো দিন ধরে চলা সংঘর্ষে অন্তত তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণ করা হয়। চব্বিশ জুন যুদ্ধবিরতির পরও IAEA এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে ইরান। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত ইরানের পারমাণবিক কর্মসূচি আরও অনিশ্চয়তার মুখে ঠেলে দিতে পারে।